পাকিস্তানের সবচেয়ে বড় এবং আধুনিক ট্যানারি হল কেটিএম লেদার, যা 1935 সাল থেকে চামড়ার ব্যবসার সঙ্গে জড়িত এবং লেদার ইন্ডাস্ট্রিতে এটি বিশ্বের অন্যতম বৃহৎ LWG gold rated certified প্রতিষ্ঠান। শ্রমিকদের স্বাস্থ্য ও পরিবেশকে ভালো রাখতে কেটিএম লেদার তার রো ম্যাটেরিয়াল স্টোর শহরের বাইরে খোলা জায়গায় স্থাপন করেছে। সেখানে শুধু বিপুল পরিমাণ কাঁচা চামড়া সংরক্ষণই নয়, বরং ফ্যাক্টরিতে ব্যবহৃত সব ধরনের রাসায়নিকও সঞ্চয় করা হয়। দুর্গন্ধ ও রোগ থেকে বাঁচতে এই স্টোরে বড় বড় ফ্যান বসিয়ে উন্নত ভেন্টিলেশন ব্যবস্থা রাখা হয়েছে। গরু ও মহিষের চামড়া আলাদা আলাদা স্তরে লবণ মেখে স্তরে স্তরে সংরক্ষণ করা হয়। ফ্যাক্টরিতে পাঠানোর আগে শ্রমিকেরা হাতে করে চামড়া ট্রিম করে কানের ও লেজের অংশ আলাদা করে। এরপর ডিসল্ট্রেশন ড্রামে একে একে চামড়াগুলো ঢুকিয়ে লবণ সরিয়ে ফেলা হয়। প্রতিটি চামড়ায় স্ট্যাম্প লাগানো হয় যাতে স্টক ট্রেস করা যায় এবং মান বজায় রাখা যায়। ফ্যাক্টরিতে পৌঁছানোর পর কাঁচা চামড়াকে প্রথমে সোকিং প্রক্রিয়ার মাধ্যমে পরিষ্কার করা হয়। এই ধাপে বড় ড্রামে বিশেষ রাসায়নিক ও পানি দিয়ে 8-10 ঘন্টা ঘোরানো হয়। এতে চামড়া নরম হয় এবং সকল দূষণ ও ময়লা দূর হয়ে যায়, যেন ঠিক এখনই পশুর শরীর থেকে তোলা হয়েছে এমন অনুভূতি হয়। কেটিএম লেদার পাকিস্তানের একমাত্র ট্যানারি যেখানে চামড়া গ্রিন ফ্ল্যাশিং, লাইমিং ও লাইম ফ্ল্যাশিং ধাপের মধ্য দিয়ে যায়। এতে চামড়ার মেদ ও ময়লা পরিষ্কার হয় এবং পশমও তুলে ফেলা হয়। উচ্চমানের লেদারের জন্য লাইন স্প্লিটিং প্রক্রিয়া চালানো হয় যাতে চামড়াকে দুই ভাগে ভাগ করে গ্রিন লেয়ার ও স্লিট লেয়ার আলাদা করা হয়। এরপর প্রিমিয়াম গ্রিন লেয়ার বড় ড্রামে বিশেষ কেমিক্যাল ও পানির সঙ্গে উচ্চ গতিতে 24 ঘন্টা ঘোরানো হয় যাতে এটি ওয়েট ব্লু লেদারে পরিণত হয়। মেশিনের মাধ্যমে ওয়েট ব্লু লেদারের সাইজ ও মাপ নিয়ে গ্রেডিং ও লেবেলিং করা হয়। তারপর সেভিং প্রসেসে 50% আর্দ্রতা কমানো হয়। ওয়েট ব্লু স্প্লিটিং মেশিনে অতিরিক্ত অংশ কেটে ফেলে চামড়ার পুরুত্ব সমান করা হয়। শেভিং মেশিনে চামড়ার পৃষ্ঠ মসৃণ করা হয়। প্রস্তুত লেদারে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী বিভিন্ন রং দেওয়ার জন্য ডাইং সেকশনে ইতালিয়ান মেশিন ব্যবহার করে আমদানিকৃত রঙে রাঙানো হয়, যেগুলো দেখতে সুন্দর এবং আজীবন গ্যারান্টিযুক্ত। ডাইং শেষে সেটিং আউট মেশিন দিয়ে লেদার ফ্ল্যাট করা হয় এবং আর্দ্রতা কমানো হয়। এরপর বড় ভ্যাকুয়াম ড্রায়ার মেশিনে শুকানো হয়। বাকি আর্দ্রতা অপসারণে কনভেয়ার বেল্টে ঝুলিয়ে হ্যাং ড্রাই করা হয়। ড্রাইং এর পর স্টেকিং মেশিনের সাহায্যে লেদারকে নরম করা হয়। এরপর টগলিং সেকশনে এটি স্ট্রেচ করা হয় যাতে এর ফ্লেক্সিবিলিটি ও ইউল্ড বাড়ে। আরও নরম করতে বড় মিলিং ড্রামে ঘোরানো হয় যাতে ঘর্ষণে লেদার আরও নরম হয়ে যায়। এই ধাপে লেদারকে ক্রাস্ট বলা হয়। এরপর মেশিনে মাপ নিয়ে হাতে ট্রিমিং করা হয় এবং কোয়ালিটি চেক করে গ্রেডিং করা হয়। এরপর বাফিং সেকশনে আরও ঘষে পরিষ্কার করা হয়। স্প্রে প্ল্যান্টে স্প্রে গান ব্যবহার করে রঙে আরও উজ্জ্বলতা আনা হয়। ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী লেদারে প্রিন্টিং মেশিন দিয়ে বিভিন্ন নকশাও তৈরি করা হয়। সব প্রস্তুত লেদার ল্যাব টেস্টিং এবং কোয়ালিটি চেকিং এর পর ফাইনাল সিলেকশন রুমে ডিসপ্লে করা হয়। আপনি কি আগে জানতেন চামড়া থেকে লেদার তৈরি হওয়ার পেছনে এত ধাপে এত পরিশ্রম হয়? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।